হ্যালো। হে অপরূপ বাংলায় আমার, তোমায় আমি ভালোবাসি। স্নিগ্ধ শ্যামল মায়ায় ভরা, তোমায় কি গো ভুলিতে পারি? হে অপরূপ বাংলায় আমার, তোমায় আমি ভালোবাসি।
ঠাকুর, কেউ কি নেই এই দুনিয়ার মাঝে আমার মোহনকে তার হাতে আমি তুলে দিয়ে যেতে পারবো? কাউকে কি আমি পাবো না ঠাকুর?
ভাগ্য দোষে সবারাইয়া ঘুরি বনে বনে মাগো, ঘুরি বনে বনে বাঁচা।
বলে যাও না শৈলেন, আমি ধর্মরাজ্যের প্রধান সেনাপতি।
সেনাপতি, সেনাপতি হলেও তুমি একটা নারী লোভী।
মন্ত্রী মহাশয়, আপনার কথাগুলো শুনে আজ আমি মহানন্দিত হয়েছি। আমি আর আনন্দিত হয়েছি এই জন্যে যে আমি আমার পিতার যোগ্য সন্তান হয়ে পিতার অতুল ঐশ্বর্য আর এই রাজ সিংহাসনের মান মর্যাদা অক্ষুণ্ণ রাখতে পেরেছি বলে। তাই মহান স্রষ্টার প্রতি জানাই আমার লাখ কোটি প্রণাম।
আমার নামটি উত্তম কুমার, ধর্মপুরে বাড়ি গো, ধর্মপুরে বাড়ি।
আপনার সেনাপতি আমার বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে।
আমি কার কথা শুনবো না। আজ অপরাধ করেছে সেনাপতি, ক্ষমা করলে কাল অপরাধ করবে মন্ত্রী।
মহারাজ,
নিয়ে যাও জল্লাদ।
চলুন সেনাপতি মহাশয়।
কোথা হতে এলে তুমি, কি নাম তোমার পিতার গো, কি নাম তোমার পিতা?
শৈলেন বেঁচে থাকতে সে সুযোগ তুমি পাবে না।
সারাটি রাজমহল খুশিতে টলমল।
মনটা সবাই দিতে পারি, ও মনটা সবাই দিতে পারি, আমি তোমায় প্রাণটা দিতে চাই।
দিদি বলে ডাকতে তাকে বিয়ে করতে চাও তুমি কোন লজ্জায়?
ও যায় না আমার যা, তুমি ছাড়া জীবনই তো না।
হাই তোমার কি হয়েছে মাগো বলো না মারে।
আমার হাতের চাবুককে পেট ভরে না।
পিতা যারে পরে দয়া গো দিয়া ছিল আশ্রয়।
ওরে ভাই আমার,
গো আখি মেলে চাও,
একবার আইসা দেখা যাও, যদি বন্ধু সময় পাও, আর বেশি দিন হয়তো আমি বাজবো না।
আমরা সেই শয়তানের হাত থেকে পালিয়ে এসে অর্জুন রাজার সাহায্য নিয়ে আমরা আবার সেই রাজ্য উদ্ধার করতে যাচ্ছি।
আমার নামটি উত্তম কুমার, ধর্মপুরে বাড়ি গো, ধর্মপুরে বাড়ি। I go পিতার নামটি চন্দ্রশেখর, জানাইলাম তু মারে গো, জানাইলাম তোমারে।